একাংশ ঘোষখোর পুলিশ অফিসারদের স্বচ্ছ প্রশাসন নীতিকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে ঘোষের পয়সায় ফুলে ফেঁপে উঠেছে ত্রিপুরা রাজ্যের একাংশ পুলিশ কর্মীরা রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে সাধারণ জনগণের পরিশ্রমের টাকায় ভাগ পোষাচ্ছে রাজ্য পুলিশের একাংশ ঘোষখোর পুলিশ অফিসারেরা রাজ্য পুলিশের একজন এসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর তেলিয়াম মহকুমার অন্তর্গত হাওয়াইবাড়ি বাড়ি নাকা পয়েন্টকে টার্গেট করে নিজের অবৈধ কামাই সাম্রাজ্য চাঁকে বসেছে যেন এক প্রকার রাজ্য সরকারকে চ্যালেঞ্জ জানিয়েছে ওই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর তার কৃতকর্মের মধ্য দিয়ে রাজ্য সরকারকে জানিয়ে দিয়েছে দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসন রাজ্যে কখনোই সম্ভব নয় লজ্জায় মাথা হওয়ার উপক্রম রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের এটাই কি সেই রাষ্ট্রপতি কালাসপ্রাপ্ত ত্রিপুরা পুলিশ প্রশ্ন এ রাজ্যের আমজনতার জানেন সে গুণধর এসিস্ট্যান্ট পুলিশ সাব ইন্সপেক্টরের নাম কি তিনি কোথায় কর্মরত রয়েছেন ওই গুণধর পুলিশ অফিসারের নাম হল এএসআই শিবুপ্রসাদ দেব যে কিনা পুলিশ মহলে পেটলা শিবু নামে পরিচিত ওই প্যাটলা শিবু বর্তমানে কর্মরত আছে তেলিয়াম মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয়ে দীর্ঘ একটানা না নয় বছর যাবৎ ওই শিবু প্রসাদ দেব প্রথমে হাবিলদার এবং পরবর্তীতে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হিসেবে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক কার্যালয়ে নিযুক্ত থাকা সুবাদে তুল্লা আদায়ে রীতিমতো পিএইচডি ডিগ্রি অর্জন করেছে বলে সূত্রের খবর অভিযোগ দীর্ঘদিন ধরে শিবু তার পেটের খায় মেটানোর জন্য হাওয়াইবাড়ি নাকা পয়েন্টকে ব্যবহার করে লাখ লাখ টাকা কামিয়ে আসছে বিভিন্নভাবে অবৈধ নেশা সামগ্রী বোঝায় গাড়িগুলোকে ছাড় দেওয়ার ক্ষেত্রে শিবু প্রত্যক্ষভাবে ভূমিকা পালন করছিল বলে তুলনামূলকভাবে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ নেশা সামগ্রী বাজেয়াপ্ত করার ক্ষেত্রে ততটা সফলতা পাচ্ছিল না তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয় সূত্রে খবর তদানীন্তন মহকুমা পুলিশ আধিকারিক প্রসূনকান্তি ত্রিপুরার নাকের তলায় এই শিবু দিনের পর দিন তার অবৈধ তুল্লা বাণিজ্য কায়েম করে রেখেছিল তুল্লা আদায় করতে করতে শিবু বর্তমানে তুল্লার টাকায় বিশাল ইমারত তৈরি করেছে বলেও খবর এরই মধ্যে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের রদ হয়েছে নতুন মহকুমা পুলিশ আধিকারিক বিভিন্ন সূত্র মারফত শিবুর কেছা কেলেঙ্কারি অনুধাবন করতে পেরে তাকে নাকাদ ডিউটি থেকে তুলে এনে এসডিপিও অফিসে এক প্রকার পুনর্বাসন দিয়ে রেখেছে বলে খবর এদিকে পুলিশ মহলে কান পাতলে এই এএসআই শিবু সহ একাংশ তুল্লাবাজ ঘোষখোর পুলিশ কর্মীদের কেচ্ছা কেলেঙ্কারি ঘটনাগুলো সামনে উঠে আসে আপাতত যা খবর নতুন পুলিশ আধিকারিক শিবু সহ একাধিক তুল্লাবাজ পুলিশ কর্মীর কার্যকলাপকে রীতিমতো পর্যবেক্ষণ করে চলেছেন তবে যে প্রসূনকান্তি ত্রিপুরার গোটা ত্রিপুরার পুলিশ মহলকে রীতিমতো হাইলাইট করেছে সে প্রসূনকান্তি ত্রিপুরার নাকিরতলায় তুল্লাবাজ শিবুর এই অবৈধ বাণিজ্যের পেছনে গভীর রহস্য থাকতে পারে বলে অনুমান দীর্ঘদিন ধরে তেলিয়ামোড়াকে ব্যবহার করে বিভিন্ন প্রকার নেশা সামগ্রীর আদান প্রদানের পেছনে যে শিবুর মতো একাংশ পুলিশকর্মী বা আধিকারিক সরাসরি যুক্ত তা রীতিমতো স্পষ্ট হয়ে গেছে এই প্রতিবেদন প্রকাশের পর এই বিষয়ের উপর রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ড মানিক সাহার হস্তক্ষেপের মধ্য দিয়ে এই সকল কলঙ্কিত পুলিশ অফিসারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে বর্তমান সরকারের দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসন গোড়ার এক অনন্য নজির স্থাপন হবে বলে মনে করছে ত্রিপুরা রাজ্যের সচেতন নাগরিক মহল এখন এটাই দেখার বিষয় এই প্রতিবেদন প্রকাশের পর আসলে আসলে কতটা বাস্তব ব্যবস্থা গৃহীত হয় ওই ঘুষখোর এএসআই শিবু প্রসাদ দেবের উপর ফিরো রিপোর্ট সার্চিং ডাটা